Welcome friends, 2025 শিক্ষাবর্ষের 10 দিন অতিক্রান্ত। কেন্দ্র সরকার বিজ্ঞপ্তি দিয়েছে 2025 শিক্ষাবর্ষ থেকে পঞ্চম এবং অষ্টমে পাসফেল চালু করার বিষয়ে। পশ্চিমবঙ্গে অবশ্য 2019 সালেই গেজেট বিজ্ঞপ্তি হয়েছিল যে 2020 শিক্ষাবর্ষ থেকে পঞ্চম এবং অষ্টমে পাসফেল চালু হবে। তারপর করোনার পর সেই বিষয়টি চাপা পড়ে যায়। কিন্তু 2025 শিক্ষাবর্ষে পশ্চিমবঙ্গের শিক্ষা দপ্তর কী অবস্থান নেবে সেটা এখনও স্পষ্ট করেনি। যে কারণে অভিভাবকরা জানতে চাইলেও শিক্ষক শিক্ষিকারা কোনো উত্তর দিতে পারছেন না যে পঞ্চম এবং অষ্টমের কি হবে পাসফেল বিষয়ে। পাশাপাশি প্রাইমারির ক্ষেত্রে প্রাথমিক পর্ষদের চেয়ারম্যান বলেছিলেন প্রথমে সেমিস্টার চালু হবে, তারপর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেটি খারিজ করে দিয়ে বলেছিলেন যেমন ছিল তেমন চলবে। তাহলে কি হলিস্টিকটাও চালু হবে না? বা হোলিস্টিক রির্পোট কার্ড 2025 শিক্ষাবর্ষে এক্স্যাক্টলি কোন কোন ক্লাসের জন্য চালু হবে স্পষ্ট নয় কিন্তু কোনো বিষয়। এই বিষয়গুলি অতি দ্রুত স্পষ্ট না করলে পড়াশোনা শুরু হয়ে গেছে সমস্ত ধরনের বিদ্যালয়ে, সেমিস্টার নিয়ম মেনে কি হলিস্টিক কিংবা আগের নিয়ম পাস ফেল, প্রত্যেকের জন্য কিন্তু আলাদা আলাদা প্ল্যানিং করতে হয় শিক্ষক শিক্ষিকাদের। প্রত্যেকেই ধন্দের মধ্যে রয়েছেন কি হবে, এখনও শিক্ষা দপ্তর থেকে এই বিষয়গুলি স্পষ্ট করলো না। সকলে একটু ভিডিওটা শেয়ার করুন যাতে অতি দ্রুত এই বিষয়ে স্পষ্ট নির্দেশিকা শিক্ষা দপ্তর থেকে প্রকাশ করে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।